বাংলাদেশ ব্যাংক একটা সার্কুলার দিয়েছে তেরোই অক্টোবর। সার্কুলারটার সাবজেক্ট লাইনটা ছিল ন্যাশনাল পেমেন্ট সুইচ, অর্থাৎ এনপিএসবির মাধ্যমে ব্যাংক, এমএফএস এবং পেমেন্ট সার্ভিস প্রোভাইডারদের মধ্যে ইন্টারঅপারেবল লেনদেন চালু প্রসঙ্গে। সো এটা সবার জন্য একটা এক্সাইটিং নিউজ এবং সবাই খুব এক্সাইটেড। তার মানে হচ্ছে এখন আপনি চাইলে একটা ওয়ালেট থেকে আরেকটা ওয়ালেটে ফান্ড ট্রান্সফার করতে পারবেন, অর্থাৎ বিকাশ থেকে নগদে, আবার নগদ থেকে চাইলে রকেটে নিতে পারবেন, সেখান থেকে আবার চাইলে ব্যাংকে আনতে পারবেন, আবার ব্যাংক থেকে নিতে পারবেন, আবার পিএসপি থেকেও ফান্ড ট্রান্সফার করতে পারবেন। এবং এই পুরো প্রসেসটাই হবে এনপিএসবির মাধ্যমে। অর্থাৎ নর্মালি আমরা এখন ব্যাংক টু ব্যাংক ফান্ড ট্রান্সফারে যেভাবে এনপিএসবির মাধ্যমে ইনস্ট্যান্ট ফান্ডটা ক্রেডিট হয়ে যায়, সেম ওয়ালেট টু ওয়ালেটে এনপিএসবির মাধ্যমে এখন ট্রানজ্যাকশন হবে। এবং বাংলাদেশ ব্যাংক সার্কুলারে আরও বলেছে যে নভেম্বরের এক তারিখ থেকে এই সার্ভিসটা লাইভ হবে, অর্থাৎ এক তারিখ থেকে সবাই এই ট্রানজ্যাকশনগুলো করতে পারবে। তার আগে সব ব্যাংক এবং যে এমএফএস কোম্পানিগুলো আছে সবাই যেন তাদের সিস্টেম রেডি করে। সো এটা নিয়ে সবার মধ্যে ব্যাপক আগ্রহ। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে ভাই, আসলে এটা কি গ্রাহকের জন্য সুবিধা হবে নাকি আসলে গ্রাহক বাস খাবে? আপনি হয়তো ভাবছেন যে আমি বাস খাওয়ার কথা কেন বলছি, এটা তো গুড নিউজ হওয়ার কথা। আমি যখন পুরো সার্কুলারটা অ্যানালাইসিস করে আপনাদেরকে জানাবো, তখন একজন গ্রাহক হিসাবে আপনি বুঝতে পারবেন যে আসলে আপনার ক্ষতিটা কোথায় হবে। আপনারা সবাই জানেন যে কয়েকদিন আগে বিনিময় লঞ্চ করা হয়েছিল বিগত সরকারের আমলে, এবং এটাও কিন্তু খুব ঘটা করেই কিন্তু লঞ্চ করা হয়েছে এবং এটা নিয়েও মানুষজন অনেক বেশি এক্সাইটেড ছিল। কিন্তু সেটা কি হলো, সেটা ফেইলর হলো, যে কারণে অনিয়মের অভিযোগে বিনিময় প্ল্যাটফর্ম বাতিল করে দিয়েছে বাংলাদেশ ব্যাংক। তার মানে হচ্ছে এটার পিছনে কিন্তু কোটি টাকার ইনভেস্টমেন্ট ছিল, সেটাও কিন্তু এখন loss project. So Bangladesh bank এখন যে ডিসিশনটা নিয়েছে, অর্থাৎ এনপিএসবির মাধ্যমে ফান্ড ট্রান্সফার করার জন্য, সো এটা আসলে একটা দারুণ ডিসিশন। কিন্তু আসলে মূল প্রবলেমটা কোথায়, চলুন আমরা এবার সার্কুলারটা অ্যানালাইসিস করি, তাহলে বুঝতে পারবেন। ওকে, সার্কুলারে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে দেশে নগদ অর্থ লেনদেন কমানোর লক্ষ্যে এনপিএসবি অবকাঠামো ব্যবহার করে সকল ব্যাংক, এমএফএস প্রোভাইডার এবং পেমেন্ট সার্ভিস প্রোভাইডারদের মধ্যে ইন্টারঅপারেবল লেনদেন প্রচলনের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। Very good. So interoperable লেনদেন চালু করার লক্ষ্যে সংশ্লিষ্ট সকলকে নিম্ন নির্দেশনা প্রদান করা হলো। সো কি কি ইনস্ট্রাকশন দিয়েছে, এবার ইনস্ট্রাকশনগুলো আমি একটু দেখি। সো নির্দেশনার এক নম্বরে বলা হয়েছে আগামী এক নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ হতে ব্যাংক, পেমেন্ট সার্ভিস প্রোভাইডার এবং এমএফএস প্রোভাইডার সমূহ ইন্টারঅপারেবল ব্যবস্থায় লাইভ লেনদেন শুরু করবে। অর্থাৎ এটা নভেম্বরের এক তারিখে লাইভ হচ্ছে এবং নভেম্বরের এক তারিখ থেকে সবাই এই ফান্ড ট্রান্সফারগুলো করতে পারবে। বাট এখানে যে টার্মসগুলো বলা হয়েছে পেমেন্ট সার্ভিস প্রোভাইডার, সো এটার আসলে মিনিংটা কি অনেকে হয়তো জানেন না, যে কারণে আমি একটু মিনিংগুলো আপনাদেরকে আগে বলে দিচ্ছি। সো প্রথম হচ্ছে ব্যাংক, ব্যাংক তো সবাই চিনেন, এখানে আসলে বলার কিছু নেই। তারপর হচ্ছে পিএসপি, পিএসপি বলতে পেমেন্ট সার্ভিস প্রোভাইডারদের বোঝায়, যেমন হচ্ছে আইপে, ডি মানি, এগুলো হচ্ছে মূলত P S P, payment service provider. So P S P এবং এমএফএস এই দুটোর মধ্যে পার্থক্যটা আমি বলে দিচ্ছি। তারপর হচ্ছে এমএফএস, মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিসেস, যেটা হচ্ছে বিকাশ, নগদ, রকেট, এগুলাকে আমরা ওয়ালেটও বলে থাকি বা এমএফএসও বলে থাকি। সো পিএসপি এবং এমএফএস এই দুইটার মধ্যে মূল পার্থক্য হলো এমএফএস এ টাকা আপনি ক্যাশ আউট করতে পারেন, যেমন আপনি যদি বিকাশে ফান্ড থাকে সেটা আপনি যে কোনো দোকানে গিয়ে বা আপনি এটিএম বুথ থেকে সেটা ক্যাশ আউট করতে পারেন, অর্থাৎ সেটাকে ক্যাশ করতে পারেন। কিন্তু পিএসপিতে যদি আপনার কোনো ব্যালেন্স থাকে সেটাকে আপনি ক্যাশ করতে পারবেন না, সেটা দিয়ে আপনি কোনো বিল পেমেন্ট করতে পারবেন, আপনি সেটা দিয়ে মোবাইল রিচার্জ করতে পারবেন, ইলেকট্রিসিটি বিল দিতে পারবেন।
তার মানে হচ্ছে আপনি পিএসপি থেকে ডিরেক্ট ক্যাশ আউট করতে পারবেন না। আপনি চাইলে ব্যাংকে ফান্ড ট্রান্সফারটা করে নিতে পারেন, দেন ব্যাংকের থেকে আপনি ক্যাশ করতে পারবেন, বাট পিএসপিতে কোথায় ক্যাশ আউটের সুবিধা নেই। সো এমএফএস এবং পিএসপি দুইটার কিন্তু লাইসেন্স আলাদা আলাদা। আশা করি বুঝতে পেরেছেন এই দুইটার পার্থক্য। যদি না বুঝতে পারেন সেটা আমাকে কমেন্টস করে জানাবেন। এবার হচ্ছে সার্কুলারের দ্বিতীয় পয়েন্ট, যেটা ভেরি ইম্পর্টেন্ট। এখানে বলা হয়েছে ইন্টারঅপারেবল ব্যবস্থায় অর্থ স্থানান্তরের ক্ষেত্রে প্রেরক, ব্যাংক, পেমেন্ট সার্ভিস প্রোভাইডার এবং এমএফএস প্রোভাইডার তার গ্রাহক থেকে ফিজ চার্জ বাবদ ভ্যাট সহ সর্বোচ্চ যথাক্রমে zero point one five percent, zero point two zero percent এবং zero point eight five percent আদায় করতে পারবে। অর্থ প্রেরণের পূর্বেই প্রযোজ্য চার্জ এর পরিমাণ গ্রাহককে প্রদর্শন করতে হবে এবং তা গ্রাহক মানে যে পাঠাবে তার হিসাব হতে আদায় করতে হবে। প্রাপকের নিকট থেকে কোনো ফি বা চার্জ আদায় করা যাবে না। এখানে হচ্ছে মূল সমস্যাটা, যেখানে গভর্নমেন্ট চাচ্ছে যে ক্যাশলেস ট্রানজ্যাকশন, বাট ক্যাশলেস ট্রানজ্যাকশানে কী করতে হয় যে প্রথমে গ্রাহকদেরকে হ্যাবিচুয়েট করতে হয় যে তারা আগে ইউজ টু হবে এই ধরনের পেমেন্ট করার জন্য। বাট আপনি নতুন একটা সার্ভিস যখন লঞ্চ করছেন, শুরু থেকে যদি সেটাতে আপনি চার্জ দিয়ে দেন তাহলে ডেফিনেটলি এটাতে মানুষজনের ইন্টারেস্টটা কমে যাওয়াই স্বাভাবিক। বাট চার্জটাও কিন্তু কম না। এবার চলুন এই চার্জগুলো সম্পর্কে একটু ডিটেলে জানি, তাহলে আপনাদের বুঝতে সহজ হবে। ধরুন আপনি ব্যাংক থেকে কোনো বিকাশ, রকেট, নগদ বা কোনো পিএসপিতে টাকা পাঠিয়েছেন বিশ হাজার টাকা, সেক্ষেত্রে আপনার চার্জ হবে কত? Zero point one five percent. তার মানে হচ্ছে বিশ হাজার টাকার এগেনস্টে ব্যাংকে আপনার অ্যাকাউন্ট থেকে চার্জ করবে তিরিশ টাকা। কিন্তু এখন আপনি যদি কোনো অ্যাকাউন্ট থেকে কোনো বিকাশ নগদে টাকা পাঠান বা রকেটে, এখন কিন্তু ম্যাক্সিমাম আমার জানার মতে কোনো ব্যাংক চার্জ করে না অ্যাকাউন্ট থেকে যদি পাঠান। বাট আপনি ক্রেডিট কার্ড থেকে পাঠান সেক্ষেত্রে অনেক ব্যাংক চার্জ করে, আবার অনেক ব্যাংক করে না। সো এটা এতদিন কিন্তু একটা ফ্রি সার্ভিস ছিল যে আপনি অ্যাকাউন্ট থেকে বিকাশে টাকা নিচ্ছেন সেটা ফ্রি, বাট এখন কিন্তু গভর্নমেন্ট সেটার উপরে কিন্তু চার্জ বসাচ্ছে। তাহলে আপনি ক্যাশলেসে কীভাবে আপনি গ্রাহকদেরকে এনকারেজ করছেন, যেটা এক্সিস্টিং ফ্রি ছিল সেটার উপরে এখন চার্জ বসাচ্ছেন। তার মানে আপনি এখন যদি ব্যাংক থেকে কোনো এমএফএস এ টাকা পাঠান সেক্ষেত্রে প্রতি হাজারে আপনার খরচ হবে এক টাকা পঞ্চাশ পয়সা। তবে এখানে একটা কথা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, সেটা হচ্ছে এই যে চার্জটা আদায় করা যাবে সেটা কিন্তু বাংলাদেশ ব্যাংক কিন্তু বাধ্যতামূলক করেনি যে চার্জ আদায় করতেই হবে, সেটা হচ্ছে করা যাবে। এখন অনেক ব্যাংক হয়তো এটা কাস্টমারের জন্য ফ্রি রাখবে, আবার অনেক ব্যাংক হয়তো চার্জ বসাবে। সো বাংলাদেশ ব্যাংক যেহেতু সার্কুলার দিয়েছে, ম্যাক্সিমাম ব্যাংকে কিন্তু চার্জটা বসাবে, বাট কিছু ব্যাংক হয়তো প্রথমে চার্জ করবে না কিন্তু পরে গিয়ে করবে। তারপরে হচ্ছে আপনি যদি পেমেন্ট সার্ভিস প্রোভাইডার অর্থাৎ আইপে বা ডি মানি এগুলো থেকে আপনি ব্যাংকে বা আরেকটা এমএফএস এ টাকা পাঠান, সেক্ষেত্রে আপনার বিশ হাজার টাকা পাঠালে আপনার চার্জ হবে zero point two zero percent, যেটা হচ্ছে চল্লিশ টাকা। অর্থাৎ পিএসপি থেকে টাকা পাঠালে আপনার এখন প্রতি হাজারে খরচ হবে দুই টাকা।
এবার হচ্ছে সবার আগ্রহের যে জায়গাটা সেটা হচ্ছে এমএফএস টু এমএফএস, অর্থাৎ আপনি যদি বিকাশ থেকে নগদে বা নগদ থেকে বিকাশে, আবার আপনি আর বিকাশ থেকে হয়তো আপনি ব্যাংকে পাঠাচ্ছেন বা পিএসপিতে পাঠাচ্ছেন, সেক্ষেত্রে আপনার চার্জ হবে zero point eight five percent. So আপনি যদি বিশ হাজার টাকা পাঠান আপনার চার্জ কাটা হবে একশো সত্তর টাকা, অর্থাৎ যে টাকা পাঠাবে তার অ্যাকাউন্ট থেকে টাকাটা কেটে নেবে। বাট কারেন্টলি বিকাশ থেকে আপনি যদি কোনো ব্যাংকে ফান্ড ট্রান্সফার করেন সেক্ষেত্রে মনে হয় one point one five percent এরকম একটা অ্যামাউন্ট কাটে। বাট এই ক্ষেত্রে গ্রাহকরা এখন একটু সুবিধা পাবে, কারণ বাংলাদেশ ব্যাংক যেহেতু ফিক্স করে দিয়েছে অ্যামাউন্টটা, এর বেশি চার্জ করা যাবে না। সো এখন যদি কেউ বিকাশ থেকে টাকা পাঠায় সেক্ষেত্রে কিন্তু আপনার আগের যে চার্জের অ্যামাউন্টটা ছিল সেটা কিন্তু কমে যাবে। তার মানে আপনি একটা ওয়ালেট থেকে আরেকটা ওয়ালেট বা আপনি যদি ব্যাংকে টাকা পাঠান সেক্ষেত্রে আপনার এখন প্রতি হাজারে খরচ হবে আট টাকা পঞ্চাশ পয়সা। সো এটা ডেফিনেটলি একটা গুড নিউজ যে বাংলাদেশ ব্যাংক এখন সবগুলাকে এনপিএসবির আন্ডারে নিয়ে আসছে, অর্থাৎ ইনস্ট্যান্ট ফান্ড ক্রেডিট হবে, এমএফএস টু এমএফএস ফান্ড যাবে। কিন্তু এটার চার্জটা মনে হয় পার্সেন্টেজ না করে এটাকে ফিক্সড একটা অ্যামাউন্ট করে দেওয়া ছিল যে প্রতি ট্রানজ্যাকশানে হয়তো পাঁচ টাকা বা দশ টাকা, অথবা একটা ক্যাপ দেওয়া তো উচিত ছিল, তাহলে মানুষেরা এনকারেজ হয়ে সার্ভিসগুলো অ্যাভেল করতো। সো এখন দেখেন আপনি যদি বিকাশ থেকে একটা নগদে টাকা পাঠান, আপনি টাকা পাঠাতেও আপনার একটা চার্জ কিন্তু কাটছে পার্সেন্টেজ, এবং অ্যামাউন্টটা কিন্তু ভালোই। এখন আপনি যদি সেন্ড মানি করেন বা কারেন্ট প্রসেসে আপনার হয়তো কত পাঁচ টাকা বা দশ টাকা চার্জ করে, বা আবার একটা সার্টেন অ্যামাউন্ট পর্যন্ত আপনি ফ্রিও পাচ্ছেন কিন্তু। বাট এটা যদি আপনি ফ্রি রাখতেন বা আপনি যদি একটু চার্জটা ফিক্স করতেন বা কম করতেন তাহলে মানুষের আগ্রহটা আরও বাড়তো, মানুষ আরও বেশি বেশি ট্রানজ্যাকশন করতো। আবার যে ওয়ালেটে টাকা পাঠাবেন সে যখন আবার টাকাটা ক্যাশ করবে বা ক্যাশ আউট করবে সেক্ষেত্রে কিন্তু আবার আলাদা চার্জ আছে আপনার এমএফএসগুলোর। তার মানে চার্জ কিন্তু কমছে না, চার্জ কিন্তু তুলনামূলক এখন কিন্তু আরও বাড়ছে। হয়তো কি হচ্ছে আপনি একটা ওয়ালেট থেকে আরেকটা ওয়ালেট এখন ইনস্ট্যান্ট ফান্ডটা পাঠাতে পারবেন, এটাই সুবিধা। সো আমার মনে হয় যে এই চার্জ নিয়ে বাংলাদেশ ব্যাংকের আরেকটু চিন্তা করা উচিত, যদি গ্রাহককে আরেকটু কনভেনিয়েন্ট করা যায় সেক্ষেত্রে হয়তো ট্রানজ্যাকশন ভলিউমটা কিন্তু অনেক বাড়বে। ওকে, তারপর সার্কুলারে তিন নম্বর পয়েন্টে বলা হয়েছে ইন্টারঅপারেবল ব্যবস্থায় অর্থ স্থানান্তরের ক্ষেত্রে সংশ্লিষ্ট bank, payment service provider, M F S provider হিসাবের প্রকারভেদের নির্ধারিত লেনদেনের সীমা প্রযোজ্য হবে। সো এখানে আপনি কত ট্রান্সফার করতে পারবেন, মিনিমাম কত বা ম্যাক্সিমাম কত, বা একদিনে কত করতে পারবেন, এক মাসে কত করতে পারবেন, সেটা হয়তো পরে ডিসাইড করা হবে এই লিমিটটা কত হবে। এবং চার নম্বর পয়েন্টে বলা হয়েছে এনপিএসবির আয়ত্তে এক ব্যাংকের গ্রাহক ইন্টারনেট ব্যাংকিং ফান্ড ট্রান্সফার পদ্ধতি ব্যবহার করে ভিন্ন ব্যাংকে তহবিল স্থানান্তরের ক্ষেত্রে আগে একটা সার্কুলার দিয়েছে যেটা হচ্ছে ছয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে সেই হারে চার্জ প্রযোজ্য হবে। এটার মানে হচ্ছে আপনি যদি এখন এক ব্যাংক থেকে আরেক ব্যাংকে ইন্টারনেট ব্যাংকিং অ্যাপ বা ইন্টারনেট ব্যাংকিং ব্যবহার করে টাকা পাঠান সেক্ষেত্রে এনপিএসবির যে চার্জটা সেটা আগে বাংলাদেশ ব্যাংক দিয়েছে সেটা হচ্ছে সর্বোচ্চ দশ টাকা ইনক্লুডিং ভ্যাট। তার মানে এনপিএসবিতে এক ব্যাংক থেকে আরেক ব্যাংকে টাকা পাঠালে সেটা দশ টাকায় থাকবে, সেটা থেকে কোনো চেঞ্জ নেই। সবার যদি সিস্টেম ক্যাপাবল হয় তাহলে নভেম্বর থেকে আশা করছি সবাই ট্রানজ্যাকশন করতে পারবেন। কিন্তু যদি চার্জটা আরেকটু কমায় তাহলে গ্রাহক হয়তো আরও উদ্বুদ্ধ হয়ে এটা ট্রানজ্যাকশন ভলিউমটা বাড়বে এবং গভর্নমেন্টের যে ড্রিম বা সব বাংলাদেশ ব্যাংকের যে ড্রিম সেটা হচ্ছে ক্যাশলেস ট্রানজ্যাকশন। সো আমরা সেই সেই দিকে কিন্তু আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। সো ভিডিও যদি ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিবেন। ভালো থাকবেন, কথা হবে পরবর্তী নতুন একটা ভিডিওতে। ধন্যবাদ।